Janapriya Studio present.
ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে। কথায় বলে প্রেম করে বিয়ে করা সদনা গাছের খাট বানিয়ে শোয়া সমান, কখন কোন মুহূর্তে ভেঙে যাবে রে দিদি কেউ বলতে পারবে না। আমি নয়ন তুই ছিলি যে তারা, তোরে প্রেমে ছিলাম দিশাহারা। আমি নয়ন তুই ছিলি যে তারা, তোরে প্রেমে ছিলাম দিশাহারা। আমি আগে বুঝিনি ওরে ও বেঈমান যাবি রে ছেড়ে, আমি আগে বুঝিনি ওরে ও বেঈমান যাবি রে ছেড়ে। ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়, ফিরে। না না দিদিরা, তোমরা তো সংসার করছো, তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো। মদ কর, গাঁজা কর, জুয়া কর, বিড়ি কর, সুদ কর, খৈনি কর, নোচ্ছা কর, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের স্বামী নিয়ে সংসার ধর্ম করছো, আর আমি সাপের সঙ্গে সংসার করছি। ভাবছে কথা বলছি কেন? আমি একটা হিন্দুর মেয়ে হয়ে আবেগের বশে প্রেম করে একটা বেদের ছেলেকে বিয়ে করেছি বলে এই কথাই বলছি। ভেবেছিলাম রে দিদি বিয়ের পর আমি লোকটাকে মানুষ করে নেব, তা ও যন্ত্রণার মানুষ হয় রে দিদি। 20 বছর ওর সঙ্গে সংসার করছি, এখন চেষ্টা করলে এক রাতের ভিতরে আকাশের তারা গুনে বলে দিতে পারবো, কিন্তু এই 20টা বছর আমি সাপের সঙ্গে সংসার করছি না মানুষের সঙ্গে সংসার করছি সেটা বলতে পারবো না। কি নোংরা চলাফেরা রে দিদি, তার যদি ডান দিকে যেতে বলেছি বাঁ দিকে যাবে, বাঁ দিকে যেতে বললে ডান দিকে যাবে। ওর সঙ্গে মানুষের সংসার করে, ওর সঙ্গে সংসার করা আর চাঁদে ধনে পাতা চাষ করা সমান। এখন বুঝতে পারছি ভালোবাসা একটা গৃহপালিত ব্যাঙ, এটা শুধু আবেগে লাফায়, আবেগ ফুরিয়ে গেলে কোন পথে জানলা দিয়ে পালাবে কেউ বলতে পারবে না।
মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে রে আমার প্রেমিকাকে পহলে ছিটান ভিজান দে, আমার প্রেমিকাকে পহলে ছিটান ভিজান দে। রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, ও সাথিয়া আজ মনে প্রেম জাগে। তোবড়া গালে তোবড়া গালে ছুটে যায় পিয়ারে, তোর লাগি মন ছটফট করে। মেঘা রে মেঘা, মেঘা রে মেঘা, টুকু বরসে রে আমার প্রেমিকাকে পহলে ছিটান ভিজান দে, আমার প্রেমিকাকে পহলে চিটান ভিজান দে, আমার প্রেমিকাকে পহলে চিটান ভিজান দে।
হ্যাঁ,
ওরে বাবা রে, মেঘার মাথা তো আগুন জ্বলে আছে গো। বাবা এক পয়লা বৃষ্টি দিয়ে মেঘার মাথাটা ঠান্ডা করে দেয়।
থামবে না এ মাথা আমার, থামবে না।
কেন?
শুধু বৃষ্টি কারণ, যদি শিলা বৃষ্টি হয় এ মাথা আমার থামবে না।
এ কি মেঘা এত রাগাগ্রস্ত করছো কেন?
এটাকে সংসার বলে? এটাকে সংসার বলে?
কেন কি বলে?
গৃহযুদ্ধ বলে।
না না, প্রথম বিশ্বযুদ্ধ শুনেছি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুনেছি, কিন্তু গৃহযুদ্ধ তো শুনি নাই।
সংসারে বউ শাশুড়ি যখন ঝগড়া বাঁধে ওটাকে অশ্রুযুদ্ধ বলে, আর স্বামী স্ত্রী যখন সংসারে ঝগড়া বাঁধে ওই জিনিসটাকে গৃহযুদ্ধ বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না দাদা, কেন গৃহযুদ্ধ বাঁধবে নাই? একটা মাত্র ছেলে, যখন বলছি ছেলেটা আমাকে দেখাও, আমার কাছে দাও, বলে না তোমার কাছে দিলেও ছেলে তোমার মতো বেদুয়া হয়ে যাবে। আজ 25 সাল হয়ে গেল, এখন জিজ্ঞাসা করছি ছেলে কোথায় আছে, বলে ছেলে আমেরিকাতে পাঠিয়ে দিয়েছে।
তা সেখানে তো আমি ডাক্তারি পড়তে পাঠিয়েছি।
এই জায়গায় তো আমার সন্দেহ হয়। না না দাদা, বিচারটা তোমরা করো, উকিলের ছেলে উকিল হবে, ব্যারিস্টার ছেলে ব্যারিস্টার হবে, তাহলে বেদুয়ার ছেলে বেদুয়া না হয়ে ডাক্তার হবে কেন? আমার যতটা ধারণা এ আমার ছেলে নয়, জনগণের ছেলে আছে।
ও বাবা, এর ভাষা শোনা, এ নিজের ছেলেকে জনগণের মধ্যে বিলিয়ে দিচ্ছে। ওরে বেদে, ওটা তোর ছেলে, ওই ছেলে ডাক্তারই হবে।
তা আমার ছেলে হলে ও ডাক্তার হবে কেন? ও তো বেদুয়া হবে।
আরে বাবা, ও যখন ডাক্তারে ফিরে আসবে আমরা 7 পুরুষ বসে খাবো
ও বেশি ইনকাম করবে ওই জন্য করছো।
টাকা।
তোমাকে একটা কথা বোঝাই মেঘা, এই এলাকায় ডাক্তার কজন আছে?
কি? হ্যাঁ, হাজার হাজার ডাক্তার তো আছে।
তা ও যদি আবার ডাক্তার হয়ে আসে রুগী কোথায় পাবে?
হ্যাঁ,
এই এলাকায় বেদুয়া কজন আছে? আমি একা আছি। হ্যাঁ, দু লোক সকালবেলা বেরিয়ে যাব, সাপকালা দেখাবো, 100-150 ইনকাম হবে, রিল্যাক্সে চলে যাবে।
এর ভাষা শোনা, এখনকার বাজারে নাকি 100-150 টাকায় সারাদিন চালিয়ে নেবে।
নেব।
না না দিদি, আমাদের বিয়ের আগেকার একটা কথা তোমায় বলি। এনার সঙ্গে যখন আমি প্রথম প্রেম করেছিলাম আর কি।
দাদা আউটপুটে দাদা আসতে দাও না, আমার ইনপুট আমি শুনতে পাচ্ছি না, আউটপুট এসে আমার জড়িয়ে দিচ্ছে। আউটপুট দাদা কমিয়ে দাও, তা নাহলে খুলে দেবো। যদি না আসতে করো খুলে দেবো আমরা। আসতে দাও, চলুক, আস্তে আস্তে চলবে। আউটপুট এসে আমার ইনপুট চাপা দিয়ে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে, বুঝতে পারছো না? আমার শিল্পী গিয়ে ভেতরে আপত্তি করছে। চলো শুরু করো।
না না দিদি, আমাদের বিয়ের আগেকার একটা কথা তোমাদের বলি। এনার সঙ্গে যখন আমি প্রথম প্রেম করেছিলাম আর কি, তা যতবার আমি দেখা করতে যাব আমার এই হাতটা ধরে আর বলবে, বাসর ঘরে তোমার একটা জিনিস দেখাবো, ভয় পেলে চলবে না।
কি বলেছিলে? বলেছিলাম
আর ওই শুনে একদিন ওই জিনিসটা দেখবো বলে এনার পালিয়ে নিয়ে বিয়ে করলাম।
করেছি।
সন্ধ্যেবেলা আমাদের বাসর ঘর, সে জিনিসটা দেখবো বলে সেজে গুজে দেবী ঘট হয়ে বসে আছি।
আর আমি ওই দেবী ঘটের মাথায় ডাব হয়ে বসেছিলাম।
থামা, তবু তো ডাবের মাথায় যদি শীষ থাকতো,
ছিল, তুমি খুঁজে পাওনি।
খুঁজে পাই না। কি বলেছিলে, কি বলেছিলে?
কি
পিছন থেকে এসে বলো নে, চোখটা বন্ধ করো, জিনিসটা বার করছি।
বলেছিলাম?
যেই বলেছে রে দিদি, বুকের ভেতর চিকর মেরে
দেখেনি, হার্ট ফেল হয়ে গেছিল।
হাত হবে না বাবা, নতুন মেয়ে বাসর ঘরে কি সব বার করে দেখাবে, ভয় লাগবে না ভালো দেখি। দিদির হাত পড়ে খাটের নিচে পড়ে গেছি, কোনো রকমের জল টল ছিটিয়ে খাটের ওপর বসিয়ে বলে নাও চোখ খোলো বার করেছি। আমিও দেখার আশায় চোখ খুলে দেখি না, আমার সামনে বসে বুক চাপড়া বিন বাজিয়ে আর সাপ খেলা দেখাচ্ছে।
তা আমি বেদুয়া সাপ খেলা দেখাবো না তাকে সিংহ খেলা দেখাবো নাকি?
তারপরে রে দিদি ঝাঁপির ভিতর থেকে একটা হাত দিয়ে সাপ বার করেছে, সাপটা পুরো বাসি তরকারির মতন এই লেগেছে। সাপটা ছোটে না কি হাঁটে না, কাউকে সে কাটে না।
তা কাটবে কি করে? সাপটা তো কানা সাপ ছিল। হ্যাঁ, আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি না, আমি ঢোনা সাপ, কানা সাপ, বাস্তবাড়ি এসব নিয়ে খেলা করি।
তুই তাহলে বিষহীন সাপ নিয়ে খেলা দেখাস।
<laughs>
ময়ূরী তোর যা ভাষা ছিড়ি, তুই যদি আমার স্বামী না হয়ে যদি অন্য কেউ হতিস না, সামনে লকডাউনে 150 টাকা কিলোয় খাসি বলে তো চালিয়ে দিতাম।
হ্যাঁ, কি করতে? হ্যাঁ করতে হবে না, এটা ভালোবেসে বলেছে। আমি তো ওকে ভালোবেসে বিয়ে করেছি। আমি একটা কথা ভেবে পাচ্ছি না, ও আমাকে কি দেখে বিয়ে করলো? আমি তো শালা ফসা কোকিলের মতো দেখতে। আমি ওকে জিজ্ঞাসা করলাম আমার কি দেখে বিয়ে করলে? বলে তোমাকে দেখে বিয়ে করি নাই, তোমার সাপটাকে দেখে বিয়ে করেছি।
তা তখন কি আর জানতাম ও সাপ ফোনা তোলে না।
মেঘা, অজগর যত বড় হোক না কেন ফোনা তোলে নাই।
হ্যাঁ
দাদা 3 মাস আগের কথা একটা বলি। ও আমাকে ভালোবেসে বিয়ে করেছে, আর ভালোবেসে একটা চুম খেয়েছিল, আর চুম খেতে এসে ঠোঁটে দাঁত লাগিয়ে দিয়েছে, মুখ ফুলে চাইডল হয়ে গেছে। গ্রামের ছেলেরা জিজ্ঞাসা করছে, আরে তোর মুখে কি হয়েছে? আমি তো লজ্জায় বলতে পারছি না। আমার দাদু সে পাড়া থেকে এ পাড়া সাপ খেলা দেখাতে এসছে, বলে এই তোর মুখে কি হয়েছে দেখি ঝাড়ফুঁক করে দিই। বলে ঝাড়ফুঁক করে দিয়ে চলে যাচ্ছে। গ্রামের ছেলেরা জিজ্ঞাসা করছে, দাদু তোমার লাঠির মুখে কি হয়েছিল? দাদু কি বললে জানো? বলে আমার লাঠির মুখে তো চন্দ্রপোড়া সাপে কামড়ে দিয়েছে।
আমি চন্দ্রপড়া,
দাদু মনে হয় ভুল বলেছিল, তোমার যা গাঁটে গাঁটে বিষ আছে, তুমি সিংহ চাঁদা বিয়ে আছো।
আমি সিঙ্গুর চাঁদা, ওটা তো শুধু আবেগে দাঁত ফুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ
যদি সত্যি সত্যি তোর কামড়াতাম, চোখে তুলসী পাতা দিয়ে বলো হরি বলে তো শ্মশানে নিয়ে যেতে হতো।
হ্যাঁ, সেটা আমি জানি, তুমি কি বিষাক্ত নাগিন আছো।
বাজে কথা বন্ধ করো।
কে কে
যে কথা বলছিলাম, আমার বোন আমেরিকা থেকে ফোন করেছিল, কালকের আমার দুই বাড়িতে আসছে।
কেন? সে কি ছেলে বাড়িতে আসছে?
হ্যাঁ গো, ও বিরাট ডাক্তার।
ও ডাক্তার হয়েছে, আমি ডাক্তারের বাবা হয়ে গেছি।
হ্যাঁ
ও বাবা, আমি কি করব? আমি ডাক্তারের বাবা, কোথায় যাব কি করব?
ও বাবা, হ্যাঁ হ্যাঁ তুমি ডাক্তারের বাবা।
হ্যাঁ কি?
আমি কি বলি শোনো, ছেলে বাড়িতে আসছে, টাকা পাঠাতে হবে, টাকা দাও।
হ্যাঁ, তোমার সব কথা ভালো লাগে, এই কথাটা ভালো লাগে না।
কি
ওর ডাক্তারি পড়াতে কি ওর মাথাতে কি চাপ পড়েছে, তার থেকে বেশি আমার টাকাতে চাপ পড়েছে।
এই দেখ তো টাকার গোষ্ঠীর কাঁটায় আগুন বেদুয়া কোথাকার। এই কি সাজ সাজেছো তুমি?
হ্যাঁ কেন?
ছেলে আবার কত বড় ডাক্তার, তুমি একটা ডাক্তারের বাবা।
হ্যাঁ,
তুমি জানো ছেলে বাড়িতে আসলে তোমাকে স্যাটেলাইটের মাধ্যমে দেখাবে।
কেন? আমি একটা ডাক্তারের বাবা, আমাকে ছেঁদা লাইট মেরে দেখবে কেন?
স্যাটেলাইট নয় গো,
তুমি যে বলছো ছেঁদা লাইট মেরে দেখবে, সেটা কি আছে?
স্যাটেলাইট মানে তোমাকে বড় পর্দা মোবাইল টিভির মাধ্যমে দেখাবে।
আমি টিভিতে ঢুকে যাব, আমি সাজতে চলে যাচ্ছি।
হ্যাঁ গো, দাঁড়াও, তোমার সাজতে যেতে হবে না। আমি কি বলি শোনো, ছেলে বাড়িতে আসছে, যা যা ভালো মন্দ খায় আমি রান্না করছি, আর আমার সঙ্গে তুমি সাজবে আসো।
হ্যাঁ চলো।
জঙ্গলি কোথায়?
এটা ভালোবেসে বলেছি গো। ও আমাকে জঙ্গলি বলুক আর মুঙ্গলি বলুক, আমি কিন্তু রাগি না। কেন বলো তো? আমি মুল্লুক থেকে এসেছি না, ও যদি আমাকে বিয়ে করতো আমার কে বিয়ে করতো? তাছাড়া আমাকে বিয়ে করেছে বলে তো বাপের ঘরে উঠতে পারে নাই, ওই জন্য ছেলেটাকে আমাকে দেখায় নাই, বলে তোমার কাছে দিলেও বেদুয়া হয়ে যাবে, ওই জন্য তোমাকে দেখতে দেবো না, তোমাকে দেখতে দেবো না, আমিও দেখবো না। ছেলে যখন ডাক্তার হয়ে ফিরে আসবে দেখবে আমি তখন বাপের বাড়ি যাব, সবাই বলবে হ্যাঁ ও ডাক্তারের বাবা, তোমাকে আর বেদুয়া বলবে না। <laughs> এখন ও তো বলছে আমাকে জঙ্গলি, এমন সাজ সাজবো পাগল হয়ে যাবে মেরা শালি।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে এ আমার প্যার লাল রে, প্যার লাল রে। দুনিয়া ইলাকে মারতে হাফিজা ये तान बाते दान, दुनिया इलाके मारते हाफिजा ये तान बाते दान। चाहे गोली चली चाहे बाम तो ये पनपा हमर सदा, चाहे गोली चली चाहे बाम तो ये पनपा हमर सदा, चाहे गोली चली चाहे बाम तो ये पनपा हमर सदा। আজকে আমি ফিরলাম আমেরিকা থেকে, ডাক্তারি কোর্স শেষ করে সোজা চলে এলাম দিদির বাড়িতে। আমার দিদি প্রেম করে বিয়ে করেছে একটা বেদের ছেলেকে, তাই বাবা মা মেনে নেয়নি বাড়িতে। এই যে দিদির বাড়িতে এলাম, আর কাউকে দেখছি না, সব গেল কোথায়? এই দিদি, দিদি, এই দিদি, হাই দিদি, এই তো এলাম।
লিজা, কখন এসছিস বল?
বল দিদি, আরে কেমন আছিস তুই? আরে ভালো আছিস তো?
আরে ভালো, আমি যা ভালো আছি, ফার্মে পোল্ট্রি মুরগির আমার হচ্ছে অত ভালো নি।
দিদি জামাইবু কোথায়? একটু ডাক পিছনে লাগি।
তোরা আসবি বলে তো সাজতে গেছে, অপেক্ষা কর, তো যাইবো এক্ষুনি সেজে গুজে তোর কাছে আসবে, একটু অপেক্ষা কর, সেজে গুজে আসছে। যেন জামাই বাবু আর শালি মিলে নদীতে ভেলা ভাসাতে যাচ্ছে।
বেশি উল্টো পাল্টা কথা বলবে না মেঘা, আমি এখন ডাক্তারের বাবা, আনন্দে আত্মহারা হয়ে যাব। ওরে বাবা, শালিকে কেমন দেখাচ্ছে দেখো, পুরো কালনাগিনী সাপের মতো লাগছে।
জামাই বাবু,
হ্যাঁ রে, তুই চলে এলি, আমার দ্বীপ কোথায়?
এই দীপ আছে, অত চিন্তা করছিস কেন? দীপ বলেছে মাসি আগে আমার বাড়িতে তুমি চলে যাও, আর আমি বাবা মাকে সারপ্রাইজ দেবো।
হ্যাঁ সে কি গো মেঘা, দীপ এতদিন পর আমেরিকা থেকে আসছে, আমাদের জন্য সার্পো সাবান নিয়ে আসছে।
কি সার বসাবা নয় গো,
ও যে বলছে সার্পো সাবান আনছে, সেটা কি আছে?
ওটা সারপ্রাইজ, মানে হঠাৎ এসে আমাকে তোমাকে চমকে দেবে।
ও সারপ্রাইজ মানে চমকিয়ে দাও। আমি বলি হয়তো সার্পো সাবান আনছে।
ও কাল সকাল 5টার ফ্লাইটে এয়ারপোর্টে নামবে।
সে কি গো মেঘা, দীপের কি হয়েছে?
কি
দীপ ফ্লাড হয়ে গেছে কেন?
ফ্ল্যাট হয়নি গো,
ও যে বলছে 5টার সময় ফ্লাড হয়ে গেছে।
ওটা 5টার সময় দ্বীপ এয়ারপোর্টে নামবে।
কি নামবে?
বুঝতে পারছো না?
না
এত বড় লোক হয়েছে ফ্লাইট বোঝো না?
না,
আরে বাবা, মাঝে মাঝে সেই আকাশ থেকে তিন মুখাটা হুদনো উড়ে যায় জানো না?
ও ভি তো উড়োজাহাজ বলে।
ওইটাকে বলে ফ্লাইট।
সেলা উড়োজাহাজকে ফ্লাইট, ফ্লাইটকে উড়োজাহাজ, সেলা সব গুলিয়ে যাচ্ছে মেঘা।
এই এ কি সাজ সাজাচ্ছ তুমি?
কেন
এ বাবা, এ তো পুরো বেগুন বাড়ির ভূত।
কি আমি একটা ডাক্তারের বাবা, তুমি আমাকে বেগুন বাড়ির ভূত বলছো?
হুম,
মেঘা, তোমাকে যেখান থেকে এনেছি সেখানে কিন্তু পৌঁছে দেবো। এখন ডাক্তারের বাবা হয়ে গেছি, এখন আর তুমি আমাকে বেদুয়া বলতে পারবে না, বেশি উল্টো পাল্টা কথা বলবো না। হ্যাঁ, আমি এখন ডাক্তারের বাবা বলে সবুজে সবুজ হয়ে গেছি, আমার শালি কালোতে কালি হয়ে গেছে, আর তুমি ডাক্তারের মা, এবার টাকাতে লালে লাল হয়ে যাবে।
এ কি সাজে সাজলি রে তুই, পাগল কি হলি?
যৌবনে ভিরং মেরেছি আয়ে গাছালি, ওই জন্য তো তোরটা বিনটা তোর কাছে বাজিয়ে দিচ্ছি।
আমি এসে গেছি।
আরে বন্ধ করো। বলি এবার দুজনে মিলে বাড়ির মধ্যে কি খিচুড়ি টান শুরু করাচ্ছে?
এইভাবে মশানে বাধা দিচ্ছ কেন মেঘা?
এ কি সাজে সাজলি রে তুই, পাগল কি হলি?
যৌবনে ভিরং মেরেছি আয়ে গাছালি।
জামাই বাবু কমলা লেবু, জামাই বাবু কমলা লেবু, আমি যে চলি।
আরে চলে যাবি কেন? আমি এখন ডাক্তারের বাবা আর তুই ডাক্তারের মাসি, আনন্দ কর।
আসবে ছেলে বাড়ি তুই করি সুরো হুড়ি, আসবে ছেলে বাড়ি তুই করি সুরো হুড়ি, গাছপালা লাগিয়ে তুই হলি রে জঙ্গলি, গাছপালা লাগিয়ে তুই।
দিদি জার্নি করে আসি, আর শরীরটা খুব টায়ার্ড লাগছে।
সে কি রে, তোর পকেটে পয়সা নাই, তুই টায়ারে করে যাবি কেন?
আরে টায়ার নয় গো, ওটা টায়ার, টায়ার।
ও যে বলছে টায়ারে করে যাবে, সেটা কি আছে?
অনেক দূর থেকে এসছে তো, ও শরীরটা ক্লান্ত লাগছে।
টায়ার মানে ক্লান্ত।
হ্যাঁ
মেঘা সব উল্টো সিধা ভাষা আমাকে বোঝাবে না। এতদিন জানতাম টায়ার মানে গাড়ির চাকাতে লাগায়, এখন বলছো টায়ার মানে শরীর ক্লান্ত। আমাকে ভাষা শিখাচ্ছ না?
দিদি তাহলে ফ্রেশ হয়ে আসছি বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ।
চলে যাবি?
হ্যাঁ।
চল তোকে একটু আগিয়ে দিই।
আরে বলি এবার কি বিন বাজিয়ে গর্তের ভিতর থেকে সাপ বার করছো?
হ্যাঁ, গর্তের ভিতর থেকে সাপ বের করিনি, গর্তের ভিতর ঢুকে যাচ্ছি।
হ্যাঁ কে কে?
হ্যাঁ কি বলি শোনো মেঘা, সকালবেলা 5টার সময় এয়ারপোর্ট যেতে হবে ছেলেকে আনতে, চলো ঘুমিয়ে নেবে চলো।
হ্যাঁ তো চলো চলো চলো।
এ বাবু আমাকে বাঁচাও, আরে পুলিশ আমাকে তাড়া করছে, আমাকে রাতটুকু থাকার জায়গা দেবেন?
এ খোকা, চুরি করেছিস না ডাকাতি করেছিস? পুলিশ তাড়া করেছে কেন? আরে এখানে থাকার জায়গা হবে না, একটা মাত্র টুকরি দু লোক থাকি, অন্য টুকরি দেখে নে।
আরে বাবু আমার বাড়ি অনেক দূর, আমি যেতে পারছি না, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
এই দেখো আমি কি বলি শোনো না, লোকটা খুব বিপদে পড়েছে, আজকে রাতটুকু আমাদের বাড়িতে থাক।
হ্যাঁ, এর আগে একটা ছেলে এসেছিল, একদিন থাকবে বলে 44 দিন থেকেছিল, তার সঙ্গে তুমি লড়র বড় শুরু করে দিয়েছিলে, সেটা আমি কি ভুলে গেছি? আবার ওকে থাকতে দেব? বেশি কথা নয়, এখান থেকে বেরিয়ে যা।
আরে বাবু আবার দুটি পায়ে পড়ছি বাবু, আমাকে রাতটুকু থাকার জায়গা দিন।
দেখো সেবা করা মানুষের ধর্ম, বিপদে যখন পড়েছে আজকে রাতটুকু আমাদের বাড়িতে থাক।
তোমার भी বেশি শ্বশুর আছে, আমি বলছি থাকা যাবে না, ও বলছে থাক। এ বাড়ির মালিক আমি আছি, বেশি উল্টো সিধা কথা বলবে না। ভালো ছেলে দেখেছো, চোখে চশমা আছে, হাতে ঘড়ি আছে, পাগল হয়ে গেছো না? সঙ্গে সঙ্গে বেদুয়াকে ভুলে গেছো, কোনো কথা নেই, চলে যা।
সেবাই পরম ধর্ম, এ হাই বড় কর্ম, তুমি বেদে কি জানো?
নতুন পোলা আইলো বাড়ি, কেন এত সুসুড়ি তোমার এত চুলকানো? বেশি চুলকাচ্ছে না? হ্যাঁ, আমার উপরে কথা বলা, আমি তোমার বিষয়টা কি বুঝি না? হ্যাঁ, বেশি উল্টো পাল্টা কথা বলবে না, দেখছিস কি, চলে যা।
সেবাই পরম ধর্ম, এ হাই বড় কর্ম, তুমি বেদে কি জানো?
নতুন পোলা আইলো বাড়ি, কেন এত সুসুড়ি তোমার এত চুলকানো?
আপন মানুষ না চিনে, আপন মানুষ না চিনে করো না ঘর খালি।
এ কচি, বেশি জ্ঞান দেওয়ার চেষ্টা করিস না, বেরিয়ে যা।
গানের এই বচন লেখে হরি সাধন, গানের এই বচন লেখে হরি সাধন, তোমায় বোঝাতে পুরাবে কলমের কালি, তোমায় বোঝাতে পুরাবে।
ঠিক আছে, আর বুঝাতে হবে না। শোন খোকা, তোকে থাকতে দিতে পারবো কিন্তু খেতে দিতে পারবো না। হ্যাঁ
আরে বাবু খেতে দিতে হবে না, রাতটুকু থাকার জায়গা দিন, সকাল হলে ঠিক চলে যাব।
ঠিক আছে, সাইড হয়ে শুয়ে পড়বি, এদিক ওদিক তাকাবি না।
হ্যাঁ না।
তোরা এখনকার ছেলেরা বহুত বদমাশ আছিস, যে পাত খাস সে পাত ছেড়িস। যা সাইড হয়ে শুয়ে পড়। কি বলিস শোনো, সকালবেলা ছেলেকে আনতে যেতে হবে, ঘুমিয়ে নেবে এসো।
হ্যাঁ যাও, কোনো তো কাজ নেই, কাজের মধ্যে খাওয়া আর শোয়া, আর সকালবেলা বিনটা নিয়ে এর তার পাড়ায় গিয়ে পিয়া পিয়া পিয়া। বাবা কালকে সকালবেলা আমার ছেলে আসবে, দেরি করলে হবে না, আমি একটু ঘুমিয়ে নি। বাবা কি সুন্দর দেখতে দেখ রে লোকটা, কোথায় ছিল বলো তো, এতদিন আমার নজরে পড়ে না, কি হেভি লাগছে দেখ। ও বাবা মাথায় একটা ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগে কি খাবার টাবার আছে নাকি বলো তো? না দাঁড়া আমাদের সেই লোকটা ডাকি, তারপর কি হয় দেখি। এই দেখো, এই দেখো, এই বাবা এ কি সেরকম ঘুমোচ্ছে নাকি? এত ডাকছি তবু লোকটা সাড়া নিয়ে। এই দেখো, এই দেখো, ওঠো না।
কি হয়েছে মেঘা?
কালকে ছেলেটা বাড়িতে আসবে, তার জন্য টাকা পয়সা লাগবে তো নাকি?
টাকা পয়সা কি হবে?
ছেলেটাকে এয়ারপোর্ট থেকে আনতে গেলে একটা সুমো ভাড়া করতে হবে তো।
সুমো পোকা কি হবে মেঘা?
সুমো পোকা নয় গো,
তুমি যে বলছো সুমো পোকা লাগবে,
টাটা সুমো মানে চার চাকা গাড়ি।
গাড়িকে সুমো পোকা বলে? ঘুমিয়ে নাও, সকালবেলা এনে দেবো।
আরে ওটো না,
তোমার ভি বেশি শ্বশুর নিয়ে আছে, মানুষকে ঘুমাতে দেবে না নাকি?
আমি কি বলছি শোনো না, ওই লোকটাকে আমি থাকতে দিয়েছি কেন জানো?
কেন?
ওই লোকটার মাথার কাছে একটা ব্যাগ আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
মনে হয় ওই ব্যাগে অনেক টাকা পয়সা আছে।
তোর ব্যাগে টাকা আছে, তোমার চুল কাটছে কেন?
আরে বাবা, টাকা পয়সা যদি থাকে ওই টাকা পয়সাগুলো আমরা নিয়ে নেব।
হ্যাঁ, তুমি চুরি করবে?
হ্যাঁ,
জানো নাই চুরি করা মহাপাপ, সে পাপে মানুষের মৃত্যু হয়, এসব কথা জানো নাই তুমি? শোনো মেঘা, পরের গচ্ছিত ধন নিজের পুত্রের সম হয়, এসব করতে নেই, ঘুমিয়ে নাও।
তোমার বি বেশি শ্বশুরনি আছে।
আমার শ্বশুরুনি আমাকেই দিচ্ছ?
আমি কি বলছি শোনো, আমি ব্যাগটা নিয়ে আসছি, খুলে দেখবো ব্যাগের মধ্যে কি আছে।
মেঘা, এসব করতে নেই। আরে পরের জিনিসে লোভ করতে নেই, ছেলেটা ঘুমিয়ে পড়েছে,
আরে তুমি দেখো তো কি আছে,
কি আছে তা ঠিক নেই ব্যাগেতে।
দেখো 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 কি আছে।
ব্যাগ ভর্তি টাকা তো।
এ টাকাগুলো যখন আমরা পেয়েছি, এ টাকাগুলো আমরা নিয়ে নেব।
হ্যাঁ, পুলিশের ঘা কোনোদিন খেয়েছো? একদিন দিলে না 36 দিন ব্যথা থাকে। বাঘে ছুলে 18 গা, পুলিশ ছুলে তার ডবল, এসব জানো নাই তুমি? হ্যাঁ যাও দেখে এসো।
আরে যাত্রী কারণ তো ঘুমাচ্ছে, ওই ঘুমের ঘরে আমরা ওকে মার্ডার করে দেব।
হ্যাঁ, তুমি মার্ডার করবে?
আমি মার্ডার করবো কেন?
কে করবে?
তুমি করবে।
বিশেষ করো মেঘা, আমি জীবনে বিষাক্ত সাপ দিয়ে খেলি নাই, আমার দ্বারা সম্ভব না। আমি তোমার হাতে ধরি মেঘা, আমি ঘুমিয়ে পড়ছি।
তোমার বি বেশি শ্বশুরুনি আছে।
আমার শ্বশুরুনি আমাকেই দিচ্ছ?
আমি কি বলছি শোনো, আমি বটিটা নিয়ে আসছি, তোমার কাছে দেবো, তুমি কুচি কুচি করে কেটে আর বস্তা ভর্তি করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানুষ কাটবো মেঘা? মেঘা আমি পারবো নাই মেঘা,
আরে পারবে না মানে আমি তো আছি। হ্যাঁ,
আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি নাই,
আরে বাবা, এই একবার মার্ডার করো প্লিজ শোনা, আর কোনোদিন কাজ করতে হবে না তোমার।
আমি পারবো না।
পারবে না মানে মারো।
আমি টাকার ইনকাম করবো কষ্ট করে, কিন্তু পারবো না।
এই দেখো গলা টিপে তোমার বেরো দেবো। মারো, আরে মারো না।
পা কাঁপছে মেঘা।
ওগো ছেলে বাড়িতে আসছে, অনেক কিছু টাকার দরকার, তুমি মারো মারো।
ঠিক আছে তুমি ধরো, আমি মারছি। মেঘা কি বলি শোনো, বস্তাটা নিয়ে রান্নাঘরের কোণে রেখে দেবো।
হ্যাঁ বলো।
কাল সকালবেলা ছেলে আসবে, সারাদিন আনন্দ করবো, রাত্রেবেলা বস্তাটা নিয়ে ধাবার মাঠে ফেলে দিয়ে চলে আসবো। চলে রান্নাঘরে রেখে দেবো।
পাখি ডাকছে, কত বাজে বলো তো না?
তোমার 4টে বেজে গেছে তো।
এই তাহলে আর ঘুমিয়ে লাভ নেই, চলো এয়ারপোর্ট চলে যাই, ছেলেকে আনতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো,
চলো চলো চলো,
ও জামাই বাবু যাচ্ছ কোথায়?
এয়ারপোর্ট যাচ্ছি তো, ছেলেকে আনতে যাচ্ছি রে।
এয়ারপোর্টে? আর এয়ারপোর্টে আর যেতে হবে না, দীপ তো আমার সঙ্গেই চলে এসেছে।
কেন রে? এই তো সঙ্গে চলে এসেছে।
হ্যাঁ,
আরে ওকে বাড়িতে পাঠাস নাই কেন?
দীপ বাড়িতে আসেনি?
না রে, আরে থাকলে তুই দেখতে পাতিস না।
আরে কি বলছো কি? আচ্ছা, কালকে রাত 10টার সময় একটা কোনো অজানা ছেলে এই বাড়িতে আসেনি?
রাত 10টার সময়।
চেপে যাও।
আরে ও তো বেদুয়া হবে না, ও বেদুয়ার ছেলে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও তো বাবু লোক আছে।
ওটা আমাদের দ্বীপ নয়। বলো বলো বলো।
না রে কেউ আসেনি রে।
আমি বলছি দীপ বাড়িতে চলে এসেছে।
আরে বলছি তো কেউ আসেনি।
আসেনি।
ছেলেটা দেখতে কেমন বলতো?
ওই তো লম্বা ছেলে, গাঢ় ফর্সা, হাতে ঘড়ি ছিল, চোখে চশমা ছিল আর লাল জামা পরেছিল।
হ্যাঁ, লাল জামা পরেছিল, হাতে বলতো ছেলেটার হাতে কি ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে একটা বড় ব্যাগ ছিল।
হাতে বড় একটা ব্যাগ ছিল, লাল জামা পরে, চোখে চশমা, হাতে ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মেঘা, এই রান্নাঘরে চলো তো একটু,
হ্যাঁ চলো।
দেখ তো এই ছেলেটা কি না।
হ্যাঁ, এই তো আমাদের দীপ।
এই আমার দ্বীপ, এই আমার স্বপ্ন। না খেয়ে যাকে বাইরে এত কষ্ট করে ডাক্তারি পড়তে পাঠিয়েছি, যার জন্য প্রত্যেকটা দিন ওর বাবার সঙ্গে আমি ঝগড়া করেছি, এই সেই আমার দ্বীপ।
পাল্লা দিদি, একে এইভাবে কে খুন করলো?
আমি করেছি রে।
জামাই বাবু, জামাই বাবু, তুমি দীপকে খুন করেছো?
আমি নিজে হাতে কুচি কুচি করে কেটে ওই বস্তাটা ভর্তি করে দিয়েছি।
হ্যাঁ
আমি ওকে বলেছিলাম চুরি করে মহাপাপ, চুরি করিস না, চুরি করলে মানুষের মহাপাপ হয়, আর সে পাপে মানুষের মৃত্যু হয়। ও আমার কথা শুনবে কেন? শুনবে কেন? আমি ওকে বলেছিলাম পরের গচ্ছিত ধন নিজের পুত্রের সম হয়, ও আমার কথা শোনেনি রে। কেন বলতো আমি ছোট জায়গা ছিলাম, কতবার বলেছি এই ছেলেকে আমাকে দেখাও না, বলে না আমি দেখবো না, তোমাকে আর দেখতে পাবো না, আমি তোমাকে বিয়ে করেছি বলে ও বাপের ঘরে উঠতে পারি নাই। হ্যাঁ আমি বাপের ঘরে উঠতে পারি নাই। ছেলে যখন ডাক্তার হয়ে আসবে দেখবে তোমাকে আর কেউ বেদুয়া বলবে না, সবাই বলবে ডাক্তারের বাবা। আমি তখন বাপের ঘরে উঠতে পারবো, বাপের ঘরে, বাপের ঘরে উঠতে পারবো।
তুই ফোন করেছিস, সেখান থেকে শুধু গ্রামের সবাইকে বলছে তোমরা সবাই আমার বাড়িতে আসবে, আমার ছেলে বড় ডাক্তার হয়ে আসছে, গ্রামে আর কেউ রোগে ভুগে মরবে না, সবাই আসবে, সবাই আসবে, সবাই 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 আসবে, আমার ছেলে বড় ডাক্তার, আমার ছেলে, আমার ছেলে। তুই তো বললি ও নাকি সারপ্রাইজ দেবে, এ কেমন সারপ্রাইজ রে, বল না এ কেমন সারপ্রাইজ। এই মেঘাই, বুকে খুব যন্ত্রণা হচ্ছে জানো, ছেলেটাকে ছোট থেকে দেখিনি তো, আজ একটা বড় আনন্দ নিয়ে বড় আশা নিয়ে বসেছিলাম, কিন্তু যখন থেকে শুনলাম ছেলে আসছে, তুমি তো আমাকে কোনোদিন আনন্দের ভাগ বুঝতে দাওনি, আজ যে এত বড় দুঃখের পাহাড় আমার মাথায় চাপিয়ে দেবে আমি বুঝতে পারিনি। দেখি ছেলেটা আমার কাছে একটু দাও তো, বুকের যন্ত্রণাটা একটু কমে কি দাও না। আমি ছোট জাত বলে কোনোদিন তোমার কোনো কথা অমান্য করিনি, তুমি যা বলেছো আমি অক্ষরে অক্ষরে পালন করেছি। দেখি দাও, দাও ছেলেটা আমার কাছে দাও, বুকে খুব যন্ত্রণা হচ্ছে গো, দাও না একটু দেখি বুকের যন্ত্রণাটা কমে কি। এইভাবে দাঁড়িয়ে আছে কেন? দাও না ছেলেটা আমার কাছে। এই মেঘা, এইভাবে দাঁড়িয়ে আছে কেন? ছেলেটা আমার কাছে দাও। ভগবান, আমার কোন পাপের সাজা দিলে গো, আমার সবকিছু কাড়িয়া নিলে, আমি কি নিয়ে বাঁচবো? ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কে নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কে নিয়ে বাঁচবো আমি? ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে হাহাকার, ভালোবাসা করে।